আমরা এখন পিরামিড দেখে চলে যাচ্ছি স্ফিংসের দিকে। এই যে পুরো পিরামিড দেখা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে খুফু পিরামিড, সব থেকে বড় পিরামিড। আর ওই যে ওটা হচ্ছে খাফরে পিরামিড। আমরা হেঁটে হেঁটে এসেছিলাম এই রাস্তা দিয়ে। খাফরে, খুফু, খাফরে আর ম্যাঙ্কার, ওটা হচ্ছে ওইদিকে। আর প্রচুর গরম এখানে, জল যা ছিল সব জল শেষ হয়ে গেছে। আর এই যে Coca Cola, original taste Coca Cola খাচ্ছি এখন। এত গরম পড়েছে, প্রচুর গরম। আর বাসে করে এখন
Ben şu ihtiyar adına korktum. Bunun kalbi atar bir şey olur diye.
ডাউনের দিকে যাচ্ছি, স্ফিংসের দিকে।
Gördüm.
বাদ বাকি বাস দেখো সব টুরিস্ট।
Hadi.
এই যে এটা হচ্ছে খুফু,
İnek bir sonraki durakta koşarak gidelim arabaya kadar.
বিশাল বিশাল বড়, বিশাল উঁচু, মানে দূর থেকে না দেখে মনে হবে এই যে ছোট ছোট।
Yolda toplamayayım seni.
আর এখানে বাস সব ফ্রি সার্ভিস, এই যে পুরো ফ্রি সার্ভিস বাস। আর এখানে বাসের আবার কালার আছে, সবুজ বাসগুলো মানে ওইদিকে যাচ্ছে, ওই কি বলে ম্যানকাউরের দিকে, আর এই হলুদ কালারের বাসগুলো যাচ্ছে স্ফিংসের দিকে।